Welcome back to my channel Suchitra lifestyle চ্যানেলে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শিবরাত্রির সারা দিনটা আমি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু যেটুকুনি আমি ভিডিও করেছি, মন্দিরে যে গিয়েছিলাম, বাড়িতে যে পুজো দিয়েছি, সেই পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, আমি মন্দিরে যাব বলে রেডি হয়ে নিয়েছি, সেই ফটোটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই যে দেখো, আমি মন্দিরের ভেতরে এসে বসেছি। কিভাবে এলাম সেটা দেখাতে পারলাম না, কারণ রাত্রে যেহেতু পুজোটা হয়েছে তাই জন্য পুরো ভিডিওটা করতে পারিনি, কিন্তু যেটুকু আমি করেছি সেইটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ এখানে আরতি হচ্ছে মন্দিরে, মন্দিরের ভেতরে। আগের বারে তোমাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখেছিলাম, কিন্তু মন্দিরের ভেতরটা তোমাদের দেখাইনি। এখন দেখো মন্দিরের ভেতরটা তোমাদের দেখাচ্ছি, মন্দিরে যে পুজো হচ্ছে। আর এখানে কতগুলো আমি ফটো তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ ভিডিও তো বেশিটা করতে পারিনি, সময় হয়নি, তাই জন্য কিছু ফটোও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। মন্দিরের ভেতরে জল ঢালা হয়ে গেছে, তাই জন্য আমরা বাইরে এসে কিছু ফটো তুলছিলাম। আর এই বাইরে হচ্ছে যে শিব ঠাকুরটা আছে, সেখানে আগের বারেও আমি তোমাদের ভিডিও করে দেখিয়েছি। আর এখানে আমি এবারে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাড়িতেও আমার ছোট্ট শিব ঠাকুর আছে, আর সেখানেও পুজো করতে হবে, তাই জন্য পুজো করছি। আমি শিব ঠাকুরকে দুধ ঢালছি দেখে আমার মেয়েও বললো আমিও ঢালবো, তাই জন্য ওকে আমি ওর পিসিমণির সাথে দুধ ঢালতে দিলাম। ও তো এখন ছোটো, তাই জন্য পারে না, তাই জন্য পিসিমণির সাথেই দুধ ঢাললো। এ দেখো কতগুলো ফটো তুলেছি আমি ওর। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিওটা ততটাও ভালো হয়নি। আর আমার বাড়ির শিব ঠাকুরটাকে আমি কেমন সাজিয়েছি কমেন্টে জানিও। আর যদি পুরো ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আরও যাতে তোমাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সেইটা আমি চেষ্টা করব।